আলা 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 রাখছো এই কামের মধ্যে হল আমার কথা বলে। সেদিনকে কিলোমিটার সামনে গেছে তোর সাউন্ড অপরাধ, কিলোমিটারের সামনে গেছে তো বরাবর কিলোমিটারটা না ইয়া গাছ এক ইয়া কেমন কেমন করতে লইছে রে কাশিটা।
সাউন্ড কমান।
এই দেখি আমি অনেক ভিডিও আইডি ঢুকছি, দেখে এই দেখে ওদের খেলে কাশি দিয়ে ওদের সালাম খেলে ওদের।
হ্যাঁ ঠিক আছে।
এই করে শয়তানি।
আমার কোমর বাড়া নাই মিয়া, যে যার মধ্যে হ্যাঁ করবো পরিশ্রম, হ্যাঁ দিয়ে আমার আবার পরিশ্রম। এই সে আসিয়া স্পিড টাকা যে কি অশান্তি লাগতেছে। এ বাকানা স্যার
হ্যাঁ, তেল আপনার দে ভাই হচ্ছে।
স্পিডটা কর
স্পিড খেলে ব্যবসা করে মেয়েটা আছে দিতে
আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের এবং ভালোবাসা আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো গতকাল কিন্তু লাইভ করতে পারি নাই, কারেন্ট ছিল না আমাদের এলাকায়, তাই তো আজকে চলে আসছি।
আরে বাকানা স্যার
তো আজকে চলে আসছি আপনাদের ভালোবাসা নিয়ে।
ইউটিউব উড়বো
কে কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্ট করে জানাবেন, দেশে দেশের বাইরে।
তার ইচ্ছা উড়বো।
পুরো গরম হতেছে না, আমার মুখটা আজকে নরম দেখা যাচ্ছে, দুপুর আজকে ঘুমাতে পারিনি।
এবারে খায় আর বলে।
বাইরে তো এলাকা না সারিয়ে দিতে হইব, অনফোন এলাকা যদি সারিয়ে দিতেই হয়।
হ্যাঁ,
আমার লাইফ এখন তো আছে
কি হবে না,
রাতে 12টা হয়েছে, অনেক কথা বলছি, এগুলো করে লাভ নেই, অনেক রিকোয়েস্ট করছে। হ্যাঁ ভালো গরম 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 করে শুনতে হইব
অবস্থা বাড়ির জায়গা দরকার।
মানে হ্যাঁ ইয়ে হয় বুঝলো,
গুগল বুঝায়
কোনো দাওয়া না ভালো হইব। নেক্সট টাইম আর ঢুকলে ডাইরেক্ট নিষেধ দেবে।
দাবি দেবে কেমন কইটা বলছে হয়তো তার শুনে আছে বাইরের ভিতরে ঢুকতে গেছে ভাই কারে আয় বারণ ঠিক বাড়ি গেছে। আমি আপনি এনে করেন
মানুষ আয়ো, তাই মানুষ
ওই সূত্র ভিতরে গিয়ে কয় কেডায় বলো কারে বলে বিচারে কাঙ্গ বাচ্চা লোক।
তুমি যেমন ভাই কইছ ঠাক পা, আমার মনে হয় না এমন কইতেছে,
হ্যাঁ কইছে।
কেডা আবি তো
হ্যাঁ
এগুলো বিশ্বাস করতে পারবো।
এই যে এই কথা আমাকে বিশ্বাস করতে হইব।
তুই না করলে না করবি।
সাউন্ড অফ কর, অফ করা খারাপ। এ তোর গয়না ফাঁকানা স্যার তুই
তো সুমনের গিয়ে আর লয়ে যাস না ফ্রিটা, কারণ কি না দিলে না দিব,
রত্না আছে, বুঝে না আছে, বুঝে রাখবেন।
কোনো
সুমনে কিন্তু খুব ভালো একটা কাজ ছিল।
এই এতটা বোঝানোর সময় নাই।
আর রত্নের দিয়ে কি করবো তাই কিন্তু এটা বুঝতে পারছি না, হিন্দি ক্ষমতা কোনো নাই। সুমনের বউ আমার ফোন দিয়ে করতেছে এমন এমন বাবা,
তাহলে হ্যাঁ তো কইছে হ্যাঁ বল ব্যাক কর।
আমার রত্নের কইয়া আমরা ঘরে নতুন সুমনের বউ এই সপ্তাহের ভিতরে আইবো, আইলে দিয়ে দিলাম। ঘর জমাই গেছে গা সুমনে নরসিংদী
কথা কইতাম করতাম ভাই, একটা করে নাম করে একটা খাই না, তোমরা খারা খেলে বলে।
কান্দা একটা কলজের ভিতরে গেলে একটা যদি খেয়াল নিতে
হ্যাঁ, তুমি যে কোনো সময় খেলাম, হ্যাঁ খেলাম।
এ মিয়া ওই বিষয় হ্যাঁ
সাউন্ড অফ করা আসিয়া
আপনার এই বিষয়টা নিয়ে কথা কইছি।
সব
মরস না তুই সত মারানির মাগি।
আমি মরতাম কে? তোমরা লাইভ করবা, তুমি কামে তোমরা ছেড়ে লো,
আঙ্গ হয়ে বাগা ছাড়েন না, এটা আঙ্গ কাম না, এটা আপনার জামাইয়ের কাম।
আমার কাম লাগে।
আপনার জামাই তেল আজারে খায় তেল বেরিয়ে আছে।
এটা গ্যাস থেকে বলি না তো এই করতে
আমি আনতাম না, আমি কেটে জন্ম পাইতাম না,
কি অবস্থা আমাদের আসছে।
আমার নিজের তো তুলে দেয় দিলে
গ্যাস থেকে
কি কি বিয়ে করলেন আসি আপনার মানুই না,
না খাই রেছি না খাই।
ওই দেয় কি না খায় রাখছেন
না তোমার বাল ভালো না খেতে মরে যাক সোনা
আরেকটা দাস
ভুলতাছে, একদিন না খেতে কি বাদাম আন্দা
কি করতেন গিয়া
20টা বাদাম দে টিয়া দাদা লই ভগবান আছে আবার কি রে 20টা দিতেছি লইয়েছি যা, সাউন্ড অফ করে দিয়ে যা, অন করে দিয়ে যা
ইয়া নাই এখন সাউন্ড অফ অন করে দিয়ে গেলাম। এখন সব কোনটা আছে
মোবাইল সাউন্ড কম। আসসালামু আলাইকুম আমাদের ভাই ব্রাদার যারা আছেন আমাদের লাইভটিতে যুক্ত হয়ে যান, কিছুক্ষণ একটু মজা করি কথাবার্তা বলি। সবাই কেমন আছেন একটু জানি, শরীর স্বাস্থ্য কেমন আছে আপনাদের, কাজকর্ম কেমন চলতেছে, দিনকাল কেমন যাচ্ছে? আরে আসিয়া তুই মর তারস না, তোর দোকানে আমরা গ্যাস্ট্রিকের বড়ি লয় করতে
আমার আমার ভেড়ার বেলা ইয়াদা লাগে আসলে
বাদাম তুমি আনছো?
আমাদের কলেজের ভাই ব্রাদার যারা আছেন আমাদের লাইভে যুক্ত হয়ে যাবেন। সবাই কেমন আছেন একটু জানাবেন, আমাদের লাইভে যুক্ত হয়ে যাবেন।
বাবা
হ্যাঁ, তোর জ্ঞানটা চিন্তা কর, কয় লইছে।
সিয়া গাইতে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, আমাদের কলেজের আপনারা যে যেখান থেকে আমাদের
কেন বেলা আপনার 80 টাকা আর অনেক 20 টাকা।
কারা সেটা কোনো
আগে আমাদের
কি আছে সেটা
অনেক 20 টাকার বাদাম 20 টাকার বাদাম আমি কত করে
আমি বাদাম কার নামে আনছি? আমার কথা তো এদের হতো কেন হয়েছে
বাদাম দিয়ে ফেরত দিয়ে
ভাই? কে কি কি বাড়াইছি
দিয়া গা ফেরত দিয়া গা, ফেরত দিয়া গা।
তোরা, কি কি বাড়াইলাম?
বুঝছেন? আমার কথা কই লইয়া আপনি দিবেন।
ঠিক আছে দিতেছে। হ্যাঁ, কথা বাদাম পরে খা।
আপনি লাইটটা পরিচালনা করেন, আমি বাদামটা দেখতেছি। আমি বাদামটা পরিচালনা করি কি করে কাকা? জোড়া তুলছে কাকা। আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি অবস্থা, সবাই কেমন আছেন? সবাই লাইভটাতে যুক্ত হয়ে যান, কমেন্ট করেন কি কোথা থেকে লাইভটি দেখছেন, দেশে দেশের বাইরে যে যেখান থেকে লাইভটি দেখছেন সকলে কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম ইকবাল ভাই, কি অবস্থা দাদা, কেমন আছেন? ইকবাল ভাই তো এখন সেলিব্রিটি হয়ে গেছে না, আঙ্গুল চিন না।
কি
এই তো আলহামদুলিল্লাহ ইকবাল ভাই, আমাদের খবর ভালো। তো আপনার কি খবর দাদা, কি অবস্থা? এ মাসে কার কার ভিডিও ভাইরাল হয়েছে, কলে আসবেন নাকি? আমরা বাদাম খাচ্ছি, সবার জন্য বাদামের দাওয়াত রইল। ইকবাল ভাই তো ভাইরাল পার্সন হয়ে যাইতেছে।
আমাদের মাঝে আমাদের প্রাণপ্রিয় বড় ভাই ইকবাল ভাই, যিনি আমাদের সবসময় ভালোবাসা দিয়ে থাকেন, তিনি আমাদের মাঝে আমাদের লাইভটিতে যুক্ত হয়ে গেছেন। অসংখ্য ধন্যবাদ ইকবাল ভাই আপনাকে। আপনার শরীরটা কেমন ভাই জানাবেন, আপনার দিনকাল কেমন যাচ্ছে?
আর যাইবো আইবো, কথায় কি মানুষ যায়?
দেখ কি একটা সাউন্ড দিয়ে দিছে।
বর্দা একটা চালায়, মুসলমানি মোবাইল চালায়। কি ইকবাল ভাই, কি খবর, কমেন্ট করেন না কে?
ইকবাল ভাই বাদাম খাচ্ছি, বাদাম খাবেন নাকি? বুঝলে গেছে সত্যি হয়েছে, ভাত উঠে শেষ করবো, আধা ঘন্টা আগে গেলে মারবো ওই বুঝলে হইতেছে।
সত্যি খাবার তাড়াতাড়ি খাই ভাই যাবো।
ইকবাল ভাই বাদাম খাচ্ছি, বাদাম খাবেন নাকি? সজীবে দেখেন কি করে আস্তা বাদাম একবার মজা।
চিন্তা করবো আগে খাই আমি।
উপরে যারা আছেন ভাই দয়া করে নিচে নামুন, কমেন্ট করুন। আপনারা কেমন আছেন, শরীর কেমন, ভালো নেই,
আছেন না মরছেন,
দিনকাল কেমন যাচ্ছে আপনাদের?
সবগুলো ভালো।
খুবই ভদ্রতা করে, মজার লোকের লোক মজা করি।
আসেন না গেছে
আচ্ছা,
থাকলে কি বুঝলে তাহলে।
ইকবাল ভাই তো কমেন্ট করবো পারলেও পারে। কিসে লাই কমেন্ট করিয়া
এগুলো বলা না। মেশিন
সুলা সুলা
মুখ মেশিন ভালো। আলহামদুলিল্লাহ ইকবাল ভাই, দয়া করি সবসময় যেন ভালো থাকেন, আল্লাহ যেন ভালো রাখে, এই দোয়াই করি।
হয়ে আছেন দাদা, কমেন্ট করেন। যেন বাদাম খাওয়ার প্রতিযোগিতা চলতেছে,
অনেকদিন হলো বড় ভাইদের সাথে দেখা করি না, অনেক মিস করি।
তো
রুহুল আমিন ভাই, ফারুক ভাই, আপনাদেরকে অনেক মিস করি।
আশা করি কালকে দেখা হবে।
ইকবাল ভাই, আপনাদের সাথে দেখা করি না,
আর ইকবাল ভাই, আপনি আমার হোয়াটসঅ্যাপে একটা নক দিয়েন, আপনার সাথে আমার প্রয়োজনীয় কিছু কথা আছে। এত শরম কেমনে? হোয়াটসঅ্যাপে নক দিয়ে ইকবাল ভাই, আপনার সাথে প্রয়োজনীয় দরকারি কথা আছে। সব বাদাম।
বাসায় আছে,
ধন্যবাদ প্রিয় ভাই, আপনার বাসায় আছেন।
হ্যাঁ হ্যাঁ, দেখলাম লুঙ্গি শুনছে
যাওয়া না।
আপনাকে বলছিলাম দাদা আমার হোয়াটসঅ্যাপে একটা নক দিবেন, আপনার মেসেজটা শুনতে পারছেন
হিরো দিতে নাম
হ্যাঁ,
কিনা জানি না।
লুঙ্গি দিতে নাম
আপনার লগে আমার দরকারি প্রয়োজনীয় কথা আছে।
লুঙ্গি শুনছে, লুঙ্গি শুনছে, হিরো ছিলেন।
ওকে, ধন্যবাদ প্রিয় ভাই। খাওয়া দাওয়া হয়েছে কিনা কমেন্ট করেন। আমরা কিন্তু খাওয়া দাওয়া শেষ করে একদম লাইভ করতে চলে আসলাম। আজকে খুব হয় দশা আমাদের বাংলাদেশে, কি বলবো, চোর ডাকাতের কথা বইলে লাভ নাই, কিন্তু পুলিশ চোর ডাকাতিতে বেশি খারাপ হয়ে গেছে। তারা বাসন লইয়া বিক্রি করতে বয়ে পড়ে রাস্তার মধ্যে।
এরকম দেখি দেখা যাচ্ছে।
আমি শুধু আর দিন খেয়ে চুপ কর, দিল না। দেখ কি খুদ হয়ে যেতে থাকে দেখতে। তোর আমি তা হাই তুই ঘরে দুধ করাবো সব এক পয়লা করা তুই দেখ কেছে।
বালা দিবে চিনিস
দেখ দুজনে মিলে এ কটা খেয়ে দেখ সোকা মিলে। এটি দাগের দিক, এটি আমার তোর দিকে,
জাগে দিস আমার দিউই ছিল
দুজনে মিলে রেখে নি।
কেমন রাগ করছে লোক বলছি পান্তাম খাইতাম।
হ্যাঁ বড়ি বন্ধ ছিল।
মালগুলি খালি দিয়ে সব মেরে দিলাম মনে করায় আমি আর কি দিলাম।
কেডা আইডিয়া শরীর আছে।
শরীর দিয়ে দেয় পুরো ভাগের মতো
হ্যাঁ তো বড় বাবু, হ্যাঁ
সব সব প্রিয়ই।
শরীরে মামুনে জুয়েলে
হ্যাঁ তো বড় বাবু শোনা এলাম না খাইলাম দুজনে। আমার লাইফটা জমাই করছি। যদি ফেব্রুয়ারি আয় না তাহলে জায়গা পরে দিন বসলে কম।
বন্ধুরা সবাই লাইভটাতে যুক্ত হয়ে যান, ট্যাপ ট্যাপ করুন। দেশে দেশে বাইরে কে কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্ট করে জানাবেন। প্রিয় বন্ধুরা, আমার যে ভালোবাসা মানুষ যারা যারা আছেন সকলে লাইভটাতে যুক্ত হয়ে যাবেন। এখন কে কোথা থেকে লাইভটি দেখছেন, আমার ভালোবাসা মানুষ যারা যারা আছেন সবাই লাইভটিতে কমেন্ট করবেন। আমাদের লাইভটি ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা বা আমাদের লাইভটি বোঝা যাচ্ছে কিনা সকলে একটু কমেন্ট করে জানাবেন।
দেখ রাস্তার সিস্টেম কি
এই বাস্তব না তো, এই দিয়ে বানাইছি।
বাস্তব না, বাস্তব করতে কয়দিন লাগে?
না, এমন রাস্তা করে দেবো।
আমি গেছি খাই নতুন খাই। আমার মোটামুটি চলা করে।
तेरी तेरी मेरे कहानी तू तेरी मेरी तेरी।
কিন্তু বানাইবো।
তো আমাদের লাইভটি কে কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন। তো কে কোন জেলা কোন থানা থেকে লাইভটি দেখছেন কমেন্ট করবেন এবং সবাই লাইভটিতে যুক্ত হয়ে যাবেন প্রিয় বন্ধুরা। সবাই ট্যাপ ট্যাপ করবেন, সবাই ট্যাপ ট্যাপ করবেন, ওয়াচিংটা বাড়িয়ে দিবেন। দেশে দেশের বাইরে যে যেখান থেকে লাইভটি দেখছেন কমেন্ট করে জানাবেন প্রিয় বন্ধুরা। আপনাদের ভালোবাসা নিয়ে কিন্তু আমরা এত রাত জেগে বসে আছি শুধু। নেট দিয়ে আছে চলো নাকি চলে। প্রিয় বন্ধুরা সকলে কমেন্ট করবেন।
মোবাইল দিতাম না।
সোহেল ভাই কই? ধন্যবাদ প্রিয় ভাই। সোহেল ভাই বাইরে আছে, তো বসে আছি একা। সোহেল ভাই এতক্ষণ আমার সাথে ছিল, এখন বাইরে চলে গেছে। তো সবাই একটু কমেন্ট করবেন, কি কোথা থেকে লাইভটি দেখছেন, কে কোন জেলা থেকে লাইভটি দেখছেন, কমেন্ট করে জানাবেন। আমার ভালোবাসা মানুষ যারা যারা আছেন সবার প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করব, যারা আমাকে অত্যন্ত পরিমাণ ভালোবাসা দিয়েছেন। কিন্তু গত মাসে যে পরিমাণ ভালোবাসা দিয়েছেন আপনারা এই মাসে কিন্তু এই পরিমাণ ভালোবাসা দেননি। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দয়া আছি ভালো। তো আপনি কি অবস্থা, কেমন আছেন প্রিয় ভাই? কমেন্ট করবেন সবাই।
সুহেল ভাই আসবে? হ্যাঁ, সুহেল ভাই আসবে, আসছে হয়তো, ওয়াশরুমে গেছে, আসতেছে। না না, দন্তান্ন। তোমার নিচে লেখা গেলে আমি বুঝতে পারলাম না, না বুঝতে পারলাম তার নিচে দন্তান্ন দিছো, সেটা মানে বুঝলাম না। সুখের আশায় প্রেম করিয়া এ কোন দুর্গতি হইল, এখন লোকে আমায় নিন্দা করে, ধরা নাহি গেল। ওরে কি ছিল বন্ধুর মনে, বুঝাইলেও বুঝে না, আমি নিজে ভালো হইতে পারলাম না।